600 কিলোমিটার রানিংয়ের উপরে। মোটামুটি ইন্ডিয়ার এক মাথা থেকে কলকাতা, লখনৌ, দিল্লি, গোয়া, কেরালা, এক মাথা থেকে আরেক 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 পার্টে আমি এখন। তো আবার চলে যাব হচ্ছে ব্যাক টু the প্যাভিলিয়নে। এর আগে হচ্ছে এই ব্রিজটা, এরপরে জানি না। আমি কিন্তু এই কয়েকদিনে হাঁটতে হাঁটতে আমার মোটামুটি পায়ের অবস্থা শেষ, শরীরের অবস্থা শেষ। আমার কলকাতায় ফিরা মোটামুটি কয়েকদিন রেস্ট নিতে হবে, তারপরে হয়তো বা ঠিক হয়ে যাবে। Let's see এটা শেষ অবধি কি আছে। এই যে এখানকার বাড়িঘরের ডিজাইনগুলো কিন্তু অন্যরকম, একটু এই একটা ঘর, এই পাশেরটাও এরকমই। এই আর এ হচ্ছে আমি সহ এই PREMAM Bridge। দেখেন যত দূর চোখ যায় অলমোস্ট কিন্তু পুরোটাই ব্রিজ। আর সামনে যতটুকু চোখ যায় এদিকটাও কিন্তু ব্রিজ। Let's see শেষ অবধি কি আছে। Let's explore together. মোটামুটি কিন্তু প্রতিদিন একবার যদি আপনি ব্রিজের ওই মাথা থেকে লাস্ট অবধি যান, আপনার প্রতিদিনের হাঁটা শেষ, হাঁটার কোর্স কমপ্লিট। আর কোনো কোর্স করতে হবে না এক্সট্রা করে, শুধুমাত্র ব্রিজের এ মাথা থেকে ওই মাথা শেষ। মোটামুটি 2 কিলোমিটার হাঁটা শেষ এরকম সুন্দর একটা পরিবেশে। ওই মোড় ওই দেখা যায়, ওই মোড়ের পরে আমি জানি না কি আছে। Let's see. যে একা একা পড়ে আছে।
থাক, ওই মোড়ের পরে কি আছে সেটা আমি জানি না, আমার এক্সপ্লোর করতে হবে। Let's see. আর এটা হচ্ছে আমি সহ ব্রিজ, আর দেখা যায় না, ওই মাথা আর দেখা যায় না। ওই কর্নার মোড়টা, মোড়ের পরে আবার ওই দিকটায় বাঁক নিছে। Let's see. আমি এখনো জানি না যে আমি কি ওয়েট করাছে আমার জন্য। আমার কিন্তু মোটামুটি এই ইয়ের মধ্যে এই ট্যুরে অনেক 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 এক্সট্রা এক্সপিরিয়েন্স হয়েছে, যে জিনিসগুলো আমি হয়তো বা আগে কল্পনা করি নাই বা ভাবিও নাই, সে জিনিসগুলো আমি দেখছি, হয়তো বা করছি, শুনছি। Lots of experience. এই যে মোড়ে চলে আসছে।